আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব ছোট চিংড়ি মাছের ভাজি। তার জন্য চিংড়ি মাছগুলি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলি একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আবারও একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি বাদামি কালার হয়ে গিয়েছে। এবার চিংড়ি মাছগুলি দিয়ে দেব। চিংড়ি মাছ একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। চিংড়ি মাছগুলি আমি একটু পর পরই নেড়ে চেড়ে নিচ্ছি যেন ভালো করে ভাজা হয়। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচও নেড়ে ছেড়ে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নেব। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
চিংড়ি মাছ ভাজি প্রায় হয়ে এসেছে, আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন।